কেন আমি আদমকে সেজদা করব সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না উজবিল্লা এটাকে বলে বাতিল কেয়াস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুধু তাই না আল্লাহ রবুল্লা আলমী তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু টার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতে পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিসের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে না বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে ইত্যাদি শুরুতে আমাদের পিতামাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদের বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করিস পিতা মাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল আল্লাহ এটা বলেছেন হে আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতামাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বিহায়াপনার সয়লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি অ্যান্ড কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখরুজামান সেটাও দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখুন তার মানে ইবলিসের ওই এজেন্টটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে আল্লাহ পবিত্র করুন আপনি কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এতে এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী সাল্লাম হাওয়া হাসাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তবা করে ফিরে এসেছে কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আনফুসানা ওয়াইলাম তা উফির লানা ও তোর হামনা লানা কুনান্না মিনাল খাসিরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তলবা করে ইউ টার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহার হয়ে গেছে আর এই তলবা করে ফিরে আসার কারণে আমাদের পিতামাতা মাতা জান্নাতি হয়ে গেছে আল্লাহবাকে কারণেই তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বেনি আদম খত প্রত্যেক বনু আদম হচ্ছে পাপি আমরা সবাই পাপি আমরা সবাই পাপী পাপের তো শেষ নাই আমাদের আল্লাহ মাফ করুক যারা তবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহ দিকে তবা করে ফিরে আসতে পারে আল্লাহাক এক মুহূর্তের মধ্যে নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে থেকে বলছি বলতে তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ এই মের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে মের চর্চা করতে হবে